পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে ISF হেরে গেলেও হারিয়ে যায়নি পশ্চিমবাংলা থেকে। দেখুন কে কত ভোট পেল বসিরহাট লোকসভা কেন্দ্রে, সরাসরি তার ভিডিও।
মানুষকে ভয় দেখিয়েছে, সমস্ত মানুষ আসতে পারেনি। মানুষ যদি আসতো, আজকে 10,000-এর মতো মানুষ হয়েছে, এটা কম করে 30 থেকে 40 হাজার মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে, বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ভোট আসবে যাবে, নেতারা আসবে যাবে, কিন্তু এই ভোটের জন্য নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে একদম জড়িয়ে পড়বেন না। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে আমরা আত্মীয়তার সম্পর্ক আছে, দিনের শেষে আমরা কাকা ভাইপোর সম্পর্ক, দিনের শেষে আমাদের চাচা ভাইপোর সম্পর্ক, এটা আমাদের মাথায় রেখে। সারা রাজ্যের এটাই অবস্থা। কিছু জায়গায় শিবু উত্তমদের মতো মানুষকে দিয়ে আমাদের মধ্যে ভয় তৈরি করে সেটাকে আটকে রেখেছে, তবে বেশি দিন নয়। Thank you, ভালো থাকবেন।